জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে রাশিয়ায় উত্তর কোরিয়ার ৪,০০০ সেনা হতাহত, দাবি পশ্চিমা কর্মকর্তাদের। এবারে থাকছে নিহত হামাস নেতা সিনওয়ারের ভিডিও প্রকাশ আল জাজিরার। এদিকে পাকিস্তানে ধর্ম অবমাননার দায়ে ৪ জনের মৃত্যুদণ্ড। এদিকে জম্মু কাশ্মীরে ভারতীয় সেনা শিবিরে সন্ত্রাসী হামলা, আধা ঘন্টা গোলাগুলি। সর্বশেষ জানিয়ে দিব দুই জান্তা সেনার শিরচ্ছেদ করল আরাকান আর্মির যোদ্ধারা, ভিডিও ভাইরাল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়ায় উত্তর কোরিয়ার ৪,০০০ সেনা হতাহত, দাবি পশ্চিমা কর্মকর্তাদের। রাশিয়ার কুরস্কে ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে যুদ্ধে উত্তর কোরিয়ার অন্তত ৪,০০০ সেনা হতাহত হয়েছে বলে বিবিসির কাছে দাবি করেছে পশ্চিমা কর্মকর্তারা। এর মধ্যে মাত্র ৩ মাসের লড়াইয়ে দেশটির প্রায় ১,০০০ সেনা নিহত হয়েছে বলেও তারা জানান। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, যুদ্ধ করতে উত্তর কোরিয়ার ১১,০০০ সেনা রাশিয়ায় আসে, যার মধ্যে ৪০% সেনা ইতিমধ্যে ইউক্রেনের সেনাদের হাতে নিহত, আহত কিংবা আটক হয়েছে। সাবেক এই ব্রিটিশ সেনাবাহিনীর tank commander colonel Hamish de Bretton Gordon বলেন, কিম জং উনের সেনারা খুব একটা প্রশিক্ষিত নয়, তাদেরকে জেনে বুঝেই ইউক্রেনের কামানের সামনে ফেলে দেওয়া হয়েছে। তাছাড়া রাশিয়ান অফিসাররা তাদের সুরক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছে না। এদিকে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সেনারা আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত নয়, বিশেষ করে ইউক্রেনীয় ড্রোনের সহজ নিশানায় পরিণত হচ্ছে তারা। শীর্ষ ইউক্রেনীয় সামরিক কমান্ডার জেনারেল আলেকজান্ডার সিরস্কি বলেছেন, উত্তর কোরিয়ায় সেনারা মূলত সোভিয়েত আমলের কৌশলে যুদ্ধ করছে। তারা রুশ সেনাদের চেয়েও আক্রমণাত্মকভাবে একেবারে সামনে থেকে লড়ছে, যার ফলে তাদের হতাহতের পরিমাণও বাড়ছে। নিহত হামাস নেতা সিনওয়ারের ভিডিও প্রকাশ আল জাজিরার। আল জাজিরা নেটওয়ার্ক এমন অপ্রকাশিত ভিডিও ফুটেজ সম্প্রচার করছে, যেখানে ইয়াহিয়া সিনওয়ারকে দেখানো হয়েছে, যার নেতৃত্বে হামাস ২০২৩ সালে ইসরায়েলে এক নজিরবিহীন হামলা চালিয়েছিল। গাজা ইসরায়েলি এই অভিযানে তার মৃত্যুর ৩ মাস পর এই ভিডিও ফুটেজ প্রকাশ পেল। এ ভিডিও ফুটেজে সিনওয়ারকে গাজার যুদ্ধক্ষেত্রে, বিশেষ করে রাফা এলাকায় সামরিক অভিযান পরিচালনা করতে দেখা যায়। ফিলিস্তিনি এই নেতাকে সামরিক পোশাক পরিহিত অবস্থায় হাতে লাঠি ও কম্বল দিয়ে আচ্ছাদিত দেখা গেছে। তার আশেপাশে ছিল শুধুই ধ্বংসস্তূপ, যা যুদ্ধের নির্মম বাস্তবতার এক প্রকট চিত্র। এছাড়া একটি দৃশ্যে একটি ভবনের দেওয়ালে হিব্রু ভাষায় উত্তর শব্দটি গ্রাফিত হিসেবে দেখা যায়, যেখানে সিনওয়ার কিছুক্ষণ অবস্থান করেছেন। স্থানীয় গণমাধ্যমের মতে এটি ইঙ্গিত দেয় তিনি বাড়িটিতে পৌঁছানোর আগেই ইসরায়েলি বাহিনী সেখানে অভিযান চালিয়েছে। অন্য এক দৃশ্যে সিনওয়ারকে পোলো শার্ট পরিহিত অবস্থায় আরেকজন ব্যক্তির সঙ্গে দেখা যায় এবং তাদের সামনে একটি মানচিত্র রাখা ছিল। আল জাজিরা নেটওয়ার্ক আরও একটি ভিজুয়াল সম্প্রচার করেছে, যেখানে সিনওয়ার হামাসের তৎকালীন প্রধান হিসেবে ৭ অক্টোবরের হামলার আদেশে স্বাক্ষর করেছিলেন। পাকিস্তানে ধর্ম অবমাননার দায়ে ৪ জনের মৃত্যুদণ্ড। পাকিস্তানের একটি আদালত শনিবার ব্লাসফেমি বা ধর্ম অবমাননার অভিযোগে ৪ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন। তাদের বিরুদ্ধে ইসলামিক ধর্মীয় ব্যক্তিত্ব ও কোরআন সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবমাননাকর উপাদান পোস্ট করার অভিযোগ আনা হয়েছে। তবে এ সাজার বিরুদ্ধে আপিলের প্রস্তুতি চলছে বলে অভিযুক্তদের আইনজীবী জানিয়েছেন। পাকিস্তানের ব্লাসফেমি আইন অনুযায়ী ইসলাম বা এর ধর্মীয় ব্যক্তিত্বের অবমাননা করলে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া যেতে পারে। যদিও কর্তৃপক্ষ এ ধরনের শাস্তি কার্যকর করেনি, তবে ধর্ম অবমাননার অভিযোগ ও আইনটির বিরোধিতা দেশটিতে জনগণের মাঝে সহিংসতা বা প্রতিশোধের জন্য উস্কানি দিতে পারে। রাওয়ালপিন্ডি শহরের বিচারক তারিক আইয়ুব জানিয়েছে, ধর্ম, পবিত্র ব্যক্তিত্ব ও কোরআন অবমাননার মতো অপরাধগুলো ক্ষমার অযোগ্য এবং এতে কোনো রেহাই দেওয়ার সুযোগ নেই। মৃত্যুদণ্ডের পাশাপাশি বিচারক ৪৬ লাখ পাকিস্তানি রুপির সম্মিলিত জরিমানাও ধার্য করেছেন। এছাড়া যদি উচ্চ আদালত তাদের মৃত্যুদণ্ড বাতিল করেন, তবে প্রত্যেক আসামিকে কারাদণ্ড ভোগ করতে হবে বলেও রায় দিয়েছেন তিনি। অন্যদিকে আসামিদের আইনজীবী মঞ্জুর রহমানী আদালতের সিদ্ধান্ত ও তদন্তকারী কর্তৃপক্ষের প্রমাণের অভাবের সমালোচনা করেছেন। তিনি আরও বলেন, এ ধরনের মামলায় যে সন্দেহ ও অনিশ্চয়তা তৈরি হয় তা আদালত উপেক্ষা করেছেন। সম্ভবত আসামির মুক্তির ক্ষেত্রে ধর্মীয় প্রতিক্রিয়া ও বিচারকের বিরুদ্ধে জনগণের সহিংসতার ভয়ের কারণ। জম্মু কাশ্মীরে ভারতীয় সেনা শিবিরে সন্ত্রাসী হামলা, আধা ঘণ্টা গোলাগুলি। ভারতের জম্মু ও কাশ্মীরের একটি সেনা শিবিরে সন্দেহভাজন সন্ত্রাসীদের দেখা গেছে। এ সময় সেনাদের সঙ্গে তাদের গোলাগুলির ঘটনা ঘটে। জানা গেছে, সেখানে ৩ জন সন্ত্রাসী ছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদন বলছে, শনিবার জম্মু ও কাশ্মীরে কাঠুয়া জেলার পাহাড়ি অঞ্চলে সেনা সদস্যরা সন্ত্রাসীদের চলাফেরার আভাস পায়। স্থানীয় কাঠুয়া এলাকার একটি অস্থায়ী সেনা ক্যাম্পে মধ্যরাতে এই ঘটনা ঘটে। পরবর্তীতে সৈন্যরা তাদের দিকে গুলি ছোড়ে। কর্মকর্তারা জানিয়েছেন, এ সময় সন্ত্রাসীরাও পাল্টা গুলি চালায় এবং প্রায় পালাক্রমে আধা ঘণ্টা দুপক্ষের মধ্যে গোলাগুলি চলে। তবে উভয় পক্ষে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানা গেছে। সন্ত্রাসীরাও কেউ ধরা পড়েনি। খুব কাছের জঙ্গলে তারা পালিয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। দুই জান্তা সেনার শিরচ্ছেদ করল আরাকান আর্মির যোদ্ধারা, ভিডিও ভাইরাল। রাখাইন রাজ্যের কিয়াকতাও টাউনশিপে মিয়ানমারের দুই জান্তা সেনাকে শিরচ্ছেদ করে হত্যা করা হয়েছে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গলা কেটে হত্যার কথা স্বীকারও করেছে আরাকান আর্মি। সংগঠনের মুখপাত্র খাইং থুকা বলেন, কিয়াও কাওতোপ নবম মিলিটারি অপারেশনস কমান্ডে অভিযান চালানোর সময় এমন ঘটনা ঘটেছিল। সামরিক শৃঙ্খলা ভঙ্গ করা যোদ্ধাদের ক্ষোভ থেকে এমনটা ঘটিয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, আরাকান আর্মির বেশ কয়েকজন সেনা দুই যুদ্ধবন্দীকে মারধর করছে এবং গলা কেটে হত্যা করছে। আরাকান আর্মির মুখপাত্র রাখাইনে বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে মিয়ানমারের সেনাবাহিনীর নির্যাতনের কথা তুলে ধরেন। তিনি আরও বলেন, আমাদের যোদ্ধারা তাদের ক্ষোভ নিয়ন্ত্রণ করতে পারেনি। তারা তাদের আত্মীয়দের নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন ও হত্যা করেছিল। তাই সামরিক শৃঙ্খলা ভঙ্গ করে প্রতিশোধ হিসেবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা এই ঘটনায় জড়িত কয়েকজন জুনিয়র কমান্ডার সহ সব অপরাধীকে শাস্তি দিয়েছি। তবে কি শাস্তি দেওয়া হয়েছে বিষয়টি স্পষ্ট করেননি এই মুখপাত্র। থাইল্যান্ড ভিত্তিক ফোর্টিফাই রাইটস গ্রুপ গত বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ আদালতকে এই ঘটনা তদন্তের আহ্বান জানিয়েছে। এর পরপরই আরাকান আর্মির এই বিবৃতি এলো। গোষ্ঠীটির এজাজ মিন খান্ত গণমাধ্যমকে বলেন, বেসামরিক নাগরিক বা বন্দী শত্রু সেনাদের নির্যাতনও এক ধরনের যুদ্ধাপরাধ। আরাকান আর্মি যুদ্ধবন্দীদের হত্যা না করার নীতিকে সমর্থন করে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়ানোর প্রতিশ্রুতি দিচ্ছে।